অনুরাগের ছোঁয়ায় আজকের গল্পে তোমরা দেখতে পাবে আদিত্য যখন সুদীপাকে নিয়ে ডাক্তারি পড়ার জন্য কলেজে যখন অ্যাডমিশন করতে নিয়ে যায়, তখন কলেজের স্যার সুদীপাকে বলছে, অ্যাডমিশন তো হয়ে গেল তোমার, আর হোস্টেলের জন্য তো অ্যাপ্লাই করেছো। তখন আদিত্য তার স্টাফের কথা মনে করে। স্টাফ যে আদিত্যকে ফোন করে বলেছে, স্যার একটা খবর আছে, সুন্দর জেল থেকে পালিয়েছে। সেটা ভেবে আদিত্য মনে মনে বলছে, না না সুদীপা অন্য কোথাও থাকা সেটা ঠিক হবে না। আদিত্য কলেজের অফিসারকে বলছে, না হোস্টেলের কোনো দরকার নেই, লাগবে না। তখন সুদীপা আদিত্যকে বলছে, হোস্টেল লাগবে না মানে? তখন আদিত্য কলেজের স্যারকে বলছে, না আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তাই ভেবেছিলাম যে হোস্টেল থেকে পড়াশোনা করতে সুবিধা হবে, কিন্তু এখন আর দরকার নেই, উনি বাড়িতে গিয়ে পড়াশোনা করবেন। এরপর সুদীপা আদিত্যকে বলছে, মিস্টার চৌধুরী আমাদের সব কথা হয়ে গেছে, তাহলে এখন এসব কথা কেন বলছেন? এরপর আদিত্য বলছে, আপনি একটু চুপ করবেন? এরপর কলেজের স্যার সুদীপাকে বলছে, দেখো সুদীপা, সবে তো বিয়ে হয়েছে তোমার, তারপরেও সব পারবে তো? ডাক্তারি পড়া কিন্তু এত সহজ নয়, এর জন্য অনেক পরিশ্রম ও অধ্যবিশ্বাস লাগে। এরপর আদিত্য বলছে, হ্যাঁ উনি পারবেন, আমি সব রকম ভাবে ওনাকে হেল্প করব। এরপর সুদীপা আদিত্যর কথা মনে করে। সুদীপা যে আদিত্যকে বলেছিল আমার বাবা রিটায়ার করেছেন, তখন আদিত্য বলেছে উনি এখনও অন ডিউটি পুলিশ অফিসার। এরপর সুদীপার বাবা সুদীপাকে বলছে, এভাবে যাওয়া যায় না, আমি ডিউটিতে আছি, ডিউটি এখনও শেষ হয়নি, এই শেষ হলেই আমি চলে আসবো। এরপর সুদীপা তার বাবা যে তার সামনেই মারা যায় সে কথাটা মনে করে। এরপর কলেজের স্যার আদিত্যকে বলছে, সত্যি আপনার মতন হাজব্যান্ড গড়ে গড়েই হোক, মেয়েদের উন্নতি হবে। আর আদিত্যকে একটা ফাইল দিয়ে বলছে, নিন এখানে হাজব্যান্ডের জায়গায় সই করে দিন। এর অন্যদিকে অভ্র পরমাকে বলছে, তুমি খুশি হচ্ছিলে এই মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল বলে, ওই মেয়েটাকে আশ্রমে টাশ্রমে পাঠিয়ে দিলে তোমার সুবিধা হতো, তাই না? এরপর পরমা অভ্রকে বলছে, তোমার আমাকে এরকম মনে হয়? তখন অভ্র বলছে, মনে হবে না, একটাও কথা তুমি বললে আজকে? তুমি তাকিয়ে তাকিয়ে দেখছিলে যে একটা শিক্ষিত মেয়ে, মেধাবী মেয়ে পড়াশোনার জন্য এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, না বাধা দিয়েছো না প্রতিবাদ করেছো, কারণ এখানে তোমার স্বার্থ জড়িয়ে আছে। তুমি চাইছিলে সুদীপা এই বাড়ি থেকে চলে যাক, তাতে তোমার আর আদিত্য দুজনে। তখনই পরমা চিৎকার করে অভ্রকে বলে, stop it Abhra, just stop it. আর মনে মনে বলছে, এই বাবু তুমি আমাকে, ঠিক আছে আমিও বলবো না যে আমি সুদীপার পাশে দাঁড়াতে গিয়েছিলাম। আর অভ্রকে বলছে, তোমার আমাকে এরকম মনে হয় তো? হ্যাঁ আমি খারাপ, আমি খুব খারাপ, আমি খুব খারাপ একটা মেয়ে, খুব খারাপ। তখন অভ্র পরমাকে বলছে, সেটা বিচার তুমি করো। এই কথাটা বলে অভ্র সেখান থেকে চলে যায়। তখন পরমা বলছে, আমি পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। এই কথাটা বলে পরমা তার বাবাকে ফোন করে। এরপর পরমার বাবা পরমাকে বলে, হে মা তুই ভালো আছিস তো? এরপর পরমা কাঁদতে কাঁদতে তার বাবাকে বলে, না বাবা আমি একদম ঠিক নেই। আর তার বাবাকে বলছে, বাবা তুমি আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যাও, আর আমি এখানে থাকতে পারছি না, প্লিজ। এরপর পরমার মা পরমাকে বলছে, না মা এরকম বলতে নেই, একটু সময় দাও, একটু মানিয়ে গুছিয়ে নাও, দেখবে সবটা ঠিক হয়ে যাবে। এরপর পরমা বলছে, ও মা না মা, আমি প্লিজ এখানে থাকতে পারছি না, আমাকে প্লিজ একটা বারের জন্য বাড়িতে নিয়ে চলো। এই কথাটা বলে পরমা কাঁদতে থাকে। পরমার কান্নাকাটি শুনে পরমার মা পরমার বাবাকে বলছে, ও কিভাবে কান্নাকাটি করছে গো, এবার কি করবে? তখন পরমার বাবা বলছে, ওরকম ভাবে বলছে, আচ্ছা কয়েকটা দিন ওখানে এখানে এনে রাখি। এরপর পরমার মা বলছে, কিন্তু কিভাবে কিভাবে আনবো ওকে? এরপর পরমার বাবা বলছে, দেখছি এখানে আমাদের সঙ্গে কয়েকটা দিন থাক, এরপর বুঝিয়ে সুঝিয়ে। এরপর পরমার মা বলছে, তাই বলো, আমরা বরং যাই, আর শোনো না, একটু মিষ্টি টিষ্টি নিয়ে ওই বাড়িতে যাই। এরপর সুদীপার গ্রামে থেকে দুজন লোক এসে সুদীপার পিসিকে বলছে, চিন্তায় বাড়িতে বসে থাকতে পারলাম না, হ্যাঁ গো, এত বড় একটা খবর না দিয়ে তো শান্তিতে থাকতে পারলাম না, খুব বড় বিপদ একটা ঘটে গেছে, সুন্দর পালিয়েছে। তখন সুদীপার পিসি বলছে, কি বলছো গো তোমরা, কি হবে? এমন সময় সেখানে বড়মা এসে গ্রামের লোকজনদেরকে বলছে, আপনারা? এরপর গ্রামের লোকজন বড়মাকে নমস্কার করে। এরপর বড়মা গ্রামের লোকজনদেরকে বলছে, এইভাবে আপনারা বাড়ির ভেতরে ঢুকে পড়েছেন, আপনারা কারা? এরপর গ্রামের দুজন লোক থেকে একজন লোক বলছে, আমাদেরই ভুল হয়েছে, আপনার বাড়িতে কাউকে দেখতে পেলাম না তো, দেখলাম আরতিদি দাঁড়িয়ে আছে তাই চলে এলাম, আমরা হলাম আপনার বাড়ির বৌমা, সুদীপার গ্রামের লোক। তখন বড়মা বলছে, ও, আমার বোঝা উচিত ছিল তো, আপনাদের গ্রামের মেয়ের সঙ্গে জোর করে বিয়ে দিয়ে তো জীবনটা সর্বনাশ করে দিয়েছেন, এবার এখানে কেন, কি চাই এখানে? তখন গ্রামের লোকজন বলছে, এসব কি বলছেন আপনি, আমরা জোর করে বিয়ে দিয়ে আপনার ছেলের জীবন নষ্ট করেছি? আরে পুলিশবাবু তো নিজেই বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন, আমরা তো ওনাকে জোর করিনি। তখন আদিত্যর বাবা বলছে, জোর করিসনি? হ্যাঁ, এমনি এমনি বিয়ে হয়েছে ওদের। তখন গ্রামের লোক বলছে, এসব কথা আপনারা বলেন কি করে? আর নিজেদের মধ্যে কথা বলছে আর বলে, এই কেমন বাড়িতে আমরা সোনার টুকরো মেয়েকে বিয়ে দিলাম গো, জানি না ওর সঙ্গে ওরা কিরকম ব্যবহার করে, আমাদের তো কোনো সম্মানই দিল না। তখন বড়মা বলছে, আরে কেন সম্মান দেব আপনাদের, আপনাদের সঙ্গে আমাদের কিসের সম্বন্ধ, কি আশ্চর্য। এমন সময় সেখানে সুদীপা আর আদিত্য এসে পৌঁছয়। এরপর সুদীপা তার গ্রামের লোকজনদেরকে দেখে বলছে, এ কি তোমরা এখানে? এরপর গ্রামের লোকজন সুদীপাকে বলছে, হ্যাঁ মা, আমরা একটা খবর দিতে এসেছি, কিন্তু এই কেমন জায়গায় বিয়ে দিলাম রে তোর, আমাদের সাথে যদি এরকম ব্যবহার হয়, না জানি তোর সাথে কেমন ব্যবহার হয়, তুই ভালো আছিস তো রে মা? এরপর সুদীপা বলছে, আমাকে না জানিয়ে চলে এসেছো, অপদস্থ হলে তো। এরপর সুদীপা তার গ্রামের লোকজনদেরকে বলছে, আমি ভালো আছি, খুব ভালো আছি, তোমরা না চলে যাও এখান থেকে, আর কথা বাড়িও না, চলে যাও তোমরা। তখনই আদিত্য মিষ্টি আর জল নিয়ে আসে আর গ্রামের লোকজনদেরকে বলছে, এ নিন, অনেক দূর থেকে এসেছেন, মিষ্টি আর জল খান। তখন বড়মা মনে মনে বলছে, আমি এদেরকে কোনো রকমই আপ্যায়ন করতে চাইছি না, বুঝতে পেরেও আদিত্য ওদের জন্য জল মিষ্টি নিয়ে এলো। তখন গ্রামের লোকজন আদিত্যকে বলছে, আমাদের খাতির করতে হবে না জামাই, তুমি শুধু আমাদের মেয়েটাকে ভালো রাখো, আমরা শখ করে মেয়ের বাড়িতে এসেছি তা নয়, আমরা শুধু খবরটা জানাতে এলাম সুন্দর পালিয়েছে, ওর হাত থেকে মেয়েটাকে রক্ষা করো। তখন আদিত্য বলছে, হ্যাঁ আমি জানি, আমার কাছে খবর আছে, সেই জন্যই আমি সবসময় সুদীপার পাশে পাশে থাকছি, আপনারা চিন্তা করবেন না, আসুন। তখন সুদীপা মনে মনে বলছে, ও আমি যা ভাবছিলাম তা নয়, সুন্দর পালিয়েছে বলে তাই উনি আমাকে প্রোটেক্ট করছেন। তখন পরমা মনে মনে বলছে, ও তাই আদিত্য সুদীপাকে নিয়ে বাড়াবাড়ি করছে। এরপর গ্রামের লোকজন আদিত্যকে বলছে, তুমি ওকে দেখে রেখো বাবা, ওকে কোথাও যেতে দিও না, বাপ মা মরার মেয়ে, সাত কুলে আর কেউ নেই, আজকে আমরা আসি বাবা, তোমরা সাবধানে থেকো। এই কথাটা বলে গ্রামের লোকজন সেখান থেকে চলে যায়। এরপর বড়মার মাথা ঘুরে পড়ে যায়। তখন আদিত্য যখন বড়মাকে ধরতে যাবে, তখন বড়মা আদিত্যকে বলে, এই থাক, একদম না। তখন আদিত্য বড়মাকে বলছে, সরি বড়মা। তখন বড়মা আদিত্যকে বলে, সরি আর কি বললে? আর হাসতে হাসতে আদিত্যকে বললে, হ্যাঁ তুমি আমাকে সরি বললে? আমাকে সরি বললে? কেন বললে সরি? হ্যাঁ তুমি তো পুলিশে চাকরি করো, আমাকে বলো তো অপরাধীরা যখন তোমার কাছে এসে সরি বলে তখন তুমি তাকে ছেড়ে দাও? উত্তর দাও, সরি বললে সব কিছু মিটে যায়? উত্তর দাও আমায়, আনসার মি। তখন আদিত্যর বাবা বড়মাকে বলছে, বৌদি এতটা উত্তেজিত হয়ে যেও না, তোমার শরীর খারাপ করবে তো। তখন বড়মা বলছে, শরীর খারাপ করুক, আমার শরীর খারাপ করুক, আমার শরীর খারাপে আজকাল কারোর কিছু যায় আসে না, তোমার ছেলের কিছু যায় আসে না। তখন আদিত্যর বাবা বলে, আমার এসে যায়, আমার চিন্তা হয় তোমাকে নিয়ে, প্লিজ শান্ত হও বৌদি। এরপর বড়মা আদিত্যর বাবাকে বলে, আর তোমার সুপুত্র সে আমাকে কি বলল? অংশুমান কি বলল? সরি বড়মা সরি, আমি মরে গেল তার কিছু যায় আসে না, এই বাড়িতে আমার প্রয়োজন ফুরিয়েছে অংশু, সেটা তোমাকে বুঝতে হবে। তখন বড়মা বড়মাকে বলছে, মা এটা আপনি কি বলছেন? আপনি যদি আমাদের মাথার উপর না থাকেন তাহলে? তখন বড়মা বড়মাকে বলছে, চুপ, আর আজকে এ বাড়িতে কেউ কোনো কথা বলবে না, শুধু আমি বলবো আর সবাই শুনবে। আর বলছে, আমার এই বাড়ি নিয়ে, এই পরিবার নিয়ে, আমার বংশ নিয়ে আমার অনেক অহংকার ছিল, অহংকার, আমার গর্ব ছিল, আমার পুরো পরিবারের উপর আমার গর্ব ছিল, আর আজকে সব কিছু শেষ হয়ে গেছে, মাটিতে মিশে গেছে, একেবারে মিশে গেছে, সব শেষ হয়ে গেছে। এই কথাটা বলে বড়মা কাঁদতে লাগে। তখন আদিত্যর বাবা বড়মাকে বলে, বৌদি বৌদি তুমি শান্ত হও, তোমার শরীর খারাপ করবে তো। তখন আদিত্য বড়মাকে বলে, একটু মাথা ঠান্ডা করে ভাবো তো বড়মা, আজকের যুগে কোনো বাড়ির মেয়ে যদি ডাক্তারি পড়ে তাহলে সেই বংশ কি রসাতলে যাবে? এরপর আদিত্যর বাবা আদিত্যকে বলে, এই তুই বুঝতে পারিস অকারণে তুই বেশি কথা বলিস? আচ্ছা তুই বড় মার সাথে তর্ক করছিস, মানে কি আমি এরকম তোকে কোনো শিক্ষা দিয়েছি? আর বাড়ির সবাইকে বলছে, এই ও একটু আগে কি বললো যেন, এই বাড়ি থেকে বেরিয়ে যাবি তো বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা এখান থেকে। তখন আদিত্যর মা আদিত্যর বাবাকে বলছে, এসব তুমি কি বলছো? তখন আদিত্যর বাবা আদিত্যর মাকে বলে, আমি কি বলছি তুমি বুঝতে পারছো না? হ্যাঁ, আরে বাবা তোমার ছেলে বিশাল বড় পুলিশ অফিসার, যাকে যা কিছু বলে দিচ্ছে, সবসময় বড় বড় কথা। আর আদিত্যকে গিয়ে বলছে, এই একটু আগে তুই বললি যে তুই এবাড়ি ছেড়ে চলে যাবি, দাঁড়িয়েছিস কেন, বেরো। এরপর অভ্র আদিত্যর বাবাকে বলে, কাকামণি মাথা ঠান্ডা করো প্লিজ প্লিজ, এভাবে সবাই মিলে রাগারাগি করলে তো মুশকিল না, এমন কিছু বলো না যাতে ব্যাপারটা আরো জটিল হয়ে যায়। তখন আদিত্যর বাবা অভ্রকে বলছে, হ্যাঁ এর জন্য তোর বাইকে তুই বুঝা, আমাকে বোঝাতে আসিস না, আমি পরিষ্কার কথা বলি, একটু আগে বলেছিলে তো যে এ বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে। আর আদিত্যকে কি বলছে, এই বেরোচ্ছিস না কেন? হ্যাঁ তোকে পায়ে পরে বলেছে কেউ যে আদিত্য বাড়িতে থেকে যা? আর আদিত্যকে চিৎকার করে বলছে, বেরো। তখন পরমা মনে মনে বলছে, না না, এইসব কেন বলছে কাকামণি, আবার কেন এসব কথা উঠছে, আদিত্য যাবে না, আদিত্য কোথাও যাবে না। তখন সুদীপা বলছে, প্লিজ ওনাকে কেউ কিছু বলবেন না, সমস্যাটা আমাকে নিয়ে, তাই আমি এ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তখন আদিত্য সুদীপাকে বলছে, সুদীপা আমি কথা বলছি তো, আপনি চুপ করুন। তখন সুদীপা বলছে, এতে সমস্যাটা আরো বাড়ছে মিস্টার চৌধুরী, মিটছে না, তাই যেভাবে মিটতে পারছে আমি সেটাই করছি, আমি চলে যাচ্ছি এই বাড়ি থেকে। তখন আদিত্য বলছে, না আপনি কোথাও যাবেন না, যদি এ বাড়ি ছেড়ে কাউকে যেতেই হয় তাহলে আমি যাব। এই সব কিছু শুনে বড়মা বলছে, এত কিছুর পরে আমাকেই তো এ বাড়িতে থাকা উচিত না। তখন আদিত্য বলছে, না বড়মা, তুমি তো এই বাড়ির প্রাণ প্রতিমা, তুমি যদি এ বাড়ি থেকে চলে যাও তাহলে এ বাড়ির কি হবে? আর আমি বললাম তো যদি কেউ না মেনে নেয় তাহলে এই বাড়ি থেকে আমি চলে যাব। এরপর বড়মা সুদীপাকে বলছে, সুদীপা সব কিছুই তো তোমার জন্য হচ্ছে, আমি জানি সুদীপা, আমি জানি এতে তোমার কোনো দোষ নেই, কিন্তু তুমি কি কিচ্ছু বলবে না, কিচ্ছু করবে না তুমি? আর সুদীপা সংসারটা ভেসে যাবে, ওকে আটকাও প্লিজ সুদীপা। তখন সুদীপা পরমাকে বলছে, তোমার কথাই নয় সুদীপা, আমি ওনাকে এমনিও যেতে দেব না, তার জন্য আমাকে যা করতে হয় আমি করব পরমা, আমার জন্য এই বাড়ি ছেড়ে কেউই যাবে না, সেটা আমি হতে দেব না। আর আমার হাজব্যান্ডকে নিয়ে তোমাকে কথা বলতে হবে না, মনে রেখো এই বাড়িতে তুমি যা আমিও তাই, তুমি স্পেশাল কেউ নও। আর পরমাকে বলছে, তুমি একটা কাজ করো, মন দিয়ে সংসারটা করো, সেটাই সবার জন্য ভালো হবে। এরপর আদিত্য সুদীপাকে বলছে, সুদীপা আপনি গিয়ে নিজের জিনিসগুলো নিয়ে আসুন। তখন সুদীপা বলছে, আমি নয় এই বাড়ি থেকে চলে যাব, কিন্তু আপনি কেন যাবেন মিস্টার চৌধুরী? আমার না হয় কেউ নেই, এই পৃথিবীটা আমার জন্য একই, কিন্তু আপনার তো সবাই আছে যারা আপনাকে ধরে রাখতে চায়, যারা আপনাকে ধরে বাঁচতে চায়। একটা গুন্ডার থেকে আমাকে প্রোটেক্ট করার জন্য, নিজের কর্তব্য পালন করার জন্য আর কত যন্ত্রণার মধ্যে পড়বেন আপনি? আর আদিত্যকে বলছে, আপনি এখান থেকে কোথাও যাবেন না, আপনাকে কোথাও যেতে দেব না। সুদীপার মুখে এ কথা শুনে বড়মা বলছে, বাহ চমৎকার, এই মেয়েটা একেবারে বিধান দিয়ে দিয়েছে। আর বলছে, ঠিক আছে, কাউকে যেতে হবে না এই বাড়ি ছেড়ে, আমি যাব, এই বাড়ি থেকে বেরিয়ে যাব। এই কথাটা বলে বড়মা সেখান থেকে চলে যাচ্ছিল। তখন সুদীপা বড়মাকে বলছে, দাঁড়ান, আপনার সঙ্গে আমার আলাদা করে কথা আছে। এরপর বড়মা সুদীপাকে বলছে, আমি ঠিক তোমাকে 5 মিনিট সময় দিলাম, 5 মিনিট। এই কথাটা বলে তারা দুজন আলাদা ঘরে চলে যায়। আলাদা ঘরে গিয়ে বড়মা সুদীপাকে বলছে, মনে আছে তো, ঠিক 5 মিনিট, 5 মিনিট সময় দিয়েছি তোমাকে, তার মধ্যে। তখন সুদীপা বলছে, আমি কিছু ভুলি না, কিন্তু আপনাকে কিছু জিজ্ঞেস করার আছে আমার। আপনি তো এবাড়ির প্রাণ প্রতিমা, আপনার ক্ষমতা শক্তি আমার চেয়ে অনেক বেশি। সুদীপার মুখে এ কথাটা শুনে বড়মা বলছে, তোমার সাহস তো কম নয়, তুমি আমার ক্ষমতা শক্তির সঙ্গে তোমার নিজেকে তুলনা করছো? তখন সুদীপা বলছে, ঠিক তাই, যার সঙ্গে আপনার কোনো তুলনাই হয় না, যাকে আপনি তুলনার মধ্যে ধরে নিই না, তার জন্য আপনি এত কেন ভাববেন? আপনি নিজের স্বামী শ্বশুরের বিটে ছেড়ে কেন যাবেন? নিজের বাড়ির ছেলেকে একটা বাইরের মেয়ের জন্য চলে যেতে দেবেন? আমার কাছে আপনি হেরে যাবেন বড়মা। তখন বড়মা সুদীপাকে বলছে, এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তখন সুদীপা বলছে, না, আপনি সুশিক্ষায় আপনার ছেলে মেয়েদেরকে বড় করেছেন, মিস্টার চৌধুরী আমার প্রতি শুধু দায়িত্ব পালন করেছে, আর কিছু না। চলে যাওয়ার হলে তো আমার চলে যাওয়ার কথা, আপনার মতন মানুষ তো কাকপক্ষীকেও তাড়াতে পারবেন না। আর বড়মা, আপনি যদি এই বাড়ি থেকে চলে যান তাহলে আপনার এই পরিবারটা রসাতলে যাবে। ওনার না আমার প্রতি কোনো টান নেই, এটা জানার পরেও আপনি নিশ্চয়ই আমাকে আপনি এই বাড়ি থেকে বের করে দেবেন না? তখন বড়মা বলছে, না, আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব না, এমন ব্যবস্থা করব যাতে দুদিন পরে তুমি নিজে থেকে এ বাড়ি ছেড়ে চলে যাবে। তখন সুদীপা বলছে, আমার আপনাকে সেরকম মানুষ বলে মনে হয় না, আপনি রেগে যতই যা বলুন না কেন এরকম কাজ আপনি করতে পারবেন না। তখন বড়মা বলছে, তুমি এখনো আমাকে চিনো না। তখন দীপা বলছে, আপনি যেমনই হোক আপনার মধ্যে মায়া মমতা কম কিছু নেই, দেখুন। তখন বড়মা দীপার দিকে আঙ্গুল তুলে বলছে, এই কি মনে হয় তোমার, এইসব কথা বলে তুমি পার পেয়ে যাবে? তখন দীপা বলছে, না, পার পেয়ে যাওয়ার জন্য আমি এত কিছু করছি না, নিজের পায়ে দাঁড়ানো ছাড়া আমার আর কোনো লক্ষ্য নেই বড়মা। তখন বড়মা বলছে, তুমি যা কিছু করো এই বাড়ির বাইরে গিয়ে, এই বাড়িতে থেকে তোমার কিছু করা হবে না, মাথায় রেখো।
তখন সুদীপা বলছে, বেশ, দেখা যাক তাহলে, আমি আপনাকে বলছি আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আর এবার আপনি দেখুন এই খেলায় কে জিতে আর কে হারে। তখন বড়মা সুদীপাকে বলছে, এই বাড়ির বউ হওয়া তুমি যোগ্য নও। আর সুদীপাকে বলছে, তুমি এই বাড়িতে থাকতে পারবে না, আর আমি জানি তুমি পারবে না, এক পক্ষ কাটবে না, তুমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাবে। তখন সুদীপা মনে মনে বলছে, যাক, আমার উদ্দেশ্য সফল হয়েছে, 15 দিন সময় পাওয়া গেছে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।